নিজেকে সুন্দর, নিজেকে ফিট, নিজেকে ফুরফুরে রাখার জন্য আপনাকে একটা জিনিস সবসময় অ্যাভয়েড করে চলতে হবে, সেটা হচ্ছে হিংসা। হিংসা হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে অনেক কিছু প্রয়োজন হবে না, এই একটা জিনিস আপনার জীবনটাকে নষ্ট করে দিতে পারবে। এটাকে যত পারবেন অ্যাভয়েড করে চলবেন, তাহলে সুস্থ থাকবেন। আপনি কারোর সাথে হিংসা করতেছেন, তার তো আর কিছু, সে তো আর কিছু বুঝতেছে না বা তার তো কিছু আসে যায় না। আপনি তার সাথে হিংসা করতেছেন, আপনার মনটা সবসময় খারাপ লাগতেছে, আপনার মনটা সবসময় ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, আপনার ভালো লাগতেছে না। এই জন্য যত পারবেন এটাকে আপনি অ্যাভয়েড করে চলবেন। আপনার সুস্থ থাকার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে হিংসা। হিংসাটা যত ছাড়তে পারবেন তত ভালো থাকতে পারবেন, আর তাহলে আপনি অল্পতে সুখী হতে পারবেন। মানে আপনার বেশি কিছু দরকার নেই সুখে থাকার জন্য। আপনাকে ছোট ছোট জিনিসগুলো যদি মানতে পারেন তাহলে আপনি সুখে থাকতে পারবেন। হিংসাটা হচ্ছে এমন একটা মাধ্যম যেটাকে আপনাকে অসুস্থ করে নিবে, মানসিকভাবে দুর্বল করে রাখবে, শারীরিকভাবে দুর্বল করে রাখবে। এটাকে আপনি যত পারেন ততই অ্যাভয়েড করে রাখবেন, তাহলে আপনি ভালো থাকবেন। এই জন্য আমাদের কি করতে হবে, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে ফুরফুরে রাখার জন্য এটাকে আমাদের সবসময় মাথায় রাখতে হবে, তাহলে আমরা ভালো থাকবো। পিছনের দিকে কখনোই তাকানো যাবে না। আপনি পিছে তাকালেন তো মরলেন, কোনোভাবেই আপনাকে পিছে তাকানো যাবে না, সবসময় সামনে তাকাতে হবে, তাহলে আপনি আগাতে পারবেন। আর হিংসাটা হচ্ছে এমন একটা জিনিস, সবসময় আপনাকে কি করবে, পিছের দিকে নিয়ে আসবে, বা এটাকে আপনাকে সামনে যেতে সবসময় বাধা দিবে। তো আপনাকে যে কোনো মূল্যে হোক, যে কোনো মূল্যে হোক, এটা থেকে দূরে থাকতেই হবে, মাস্ট বি, if নাই যদি নাই। এটা হচ্ছে এমন একটা জিনিস, আপনার জীবনটাকে যে কোনো ভাবেই হোক সে শেষ করে দিবে। এই জন্য এটা থেকে যত সম্ভব দূরে থাকতে হবে।